নমস্কার বন্ধুরা, Bangali ranna ghare তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম আরেকটা নতুন recipe নিয়ে। আজ আমি বানাবো Dal kochuri। দেখে নাও কীভাবে বানাচ্ছি। এখানে দেখো ছোলার ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলো প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এবার আমি জল দিয়ে দেবো আর নুন একটু হলুদ দিয়ে আমি সিদ্ধ করে নেবো। পুরো সিদ্ধ করবো না, একটু গোটা গোটা রাখবো, দুটো সিটি মারবো আমি। তো দেখো আমার ছোলার ডালটা সিদ্ধ হয়ে গেছে। আমি কড়াই তেল দিয়ে দিচ্ছি, সর্ষে তেল দিচ্ছি এখানে এক চামচ, একটু ঘি দিয়ে দিচ্ছি এক চামচ মতো, আর তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে একটু জিরে ফোড়নে দিয়েছি আর গোটা গরম মশলা দিয়েছি আর আদা বাটা দিয়েছি। দেখো এখানে ধনের গুঁড়ো দিলাম এক চামচ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবারে ছোলার ডালটা দিয়ে দিলাম। একটু চিনি দিয়ে দিচ্ছি আমি, এক চামচ মতন দিয়েছি চিনি। তো দেখো এরকম খুন্তির দ্বারা তোমরা ম্যাশ করে নেবে। ছোলার ডালটা আমার পুরো ম্যাশ করে নিয়েছি খুন্তির দ্বারায়। ভালো করে ম্যাশ করে নিতে হবে তোমাদেরও। মিডিয়াম টু লো ফ্লেমে করবে, নাহলে পুড়ে যেতে পারে। এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু গরম মশলা দিলাম হাফ চামচ, ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। যে যেমন ঝাল খাবে সেই বুঝে দেবে। এখানে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি, তোমরা যে যেমন ঝাল পছন্দ করো সেই বুঝে দেবে। স্বাদ মতো নুন দেবে। আমি বেশি নুন দিইনি, দু চামচ নুন দিচ্ছি, কারণ আমি ডালটা সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম। তো দেখো ডালটা আমার অলমোস্ট রেডি, নামিয়ে নিয়েছি আমি। তো তেল আমি গরম করতে বসিয়ে দিয়েছি এখানে কড়াইতে। এবার আটাটা মেখে নিচ্ছি। এখানে দেখো দু কাপ আটা নিয়েছি আমি, ছেলে নিচ্ছি আটাটা।
নুন দিয়ে দিলাম এখানে আমি এক চামচ নুন দিয়েছি আর এক চামচ চিনি দিয়েছি। তোমরা তোমাদের স্বাদ বুঝে নুনটা দেবে। একটু সাদা তেল দিয়ে দিলাম আমি দু চামচ মতন। এবার এটা ভালো করে মেখে নেব। তোমরা মাখার সময় দেখবে ভালো করে যেন ময়ামটা হয়, তাহলে ভালো হবে। দেখো আটাটা একটু ভালো করে মাখতে হবে, একটু নরম যেন থাকে। দেখো কি সুন্দর নরম নরম করে মেখেছি আমি, এরকম যেন সফট থাকে। দেখো চেলি কেটে নিয়েছি কটা, এবার আমি বেলে নিচ্ছি। পুরটা আমি দিয়ে দিচ্ছি এবার। চলো আমি সব কটা করে আসছি। দেখো চার পাঁচটা মতন করে নিয়েছি, এগুলো এবার বেলে নেবো। বেশি চেপে বেললে হবে না, হালকা হাতে বেলতে হবে, নাহলে ফেটে যেতে পারে। ফেটে গেলে লুচিগুলো হবে না। তো দেখো আমার সব কটা করা হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে ভালো করে, আমি তারপর দিলাম। দেখে নেবে তোমরা তেলটা যেন গরম না হলে দেবে না, ভালো করে গরম করতে হবে তেলটা আগে, নাহলে লুচিগুলো হবে না। তো দেখো কি সুন্দর ফুলেছে কচুরিগুলো। মিডিয়াম টু লো ফ্লেমে করবে, হাই ফ্লেমে করলে কিন্তু পুড়ে যেতে পারে। আর ছাঁকা তেলেই করতে হবে। তো চলো আমি সব কটা করে আসছি। তো দেখো আমার ডাল কচুরি রেডি। যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য একটা রেসিপির সাথে।